আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। উফ, আজকে আবার চলে আসলাম। আজকে শবে বরাতের রাত, মানে দিন, এখন দিন, একটু পরে রাত হইব। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, মিস্ত্রিরা আসলে ঠিক করে কাজ করে কিনা এটা একটু দেখাবো। হানিফ, ইয়া মাপো তো দেখি, রিং এর সাইজ মাপো। এ
হ্যাঁ,
আগে এটা মাপো, এখান থেকে এখানে কত দিছে?
সাড়ে পাঁচ ইঞ্চি।
সাড়ে পাঁচ। আমার মনে হয় এটা দেওয়ার কথা ছিল ছয়। আচ্ছা, এই এই নিয়ে হাইট মাপো তো,
আর কত আছে? এক ফিট।
এক ফুট। আচ্ছা, আর দু একটা মাপো তো দেখি
ওই যে এদিকে আবার সব আছে, এটা আবার সাত হয়ে যায়।
কতটা? সাত। তারপর এটা আর একটা মাপো,
সাত, সবগুলো সাত,
সাত। আর এদিকে আরো মাপো দু একটা, এন থেকে মাপো না আর দু একটা।
সাড়ে পাঁচ এগুলো পাঁচ।
সাড়ে পাঁচ, সাড়ে ছয়, পাঁচ, তো মিলে জিলাই দিছে দেখা যায়।
একটু মানে
আসলে আমি কাজের সাইটে আসছি, কিন্তু আইসা আমার তো লাঞ্চ টাইম, এই জন্য আমি আইছি। এখন আইসা দেখি কি যারা কাজ করতেছিল তাদেরও লাঞ্চ টাইম, তারাও খাইতে গেছে, আমিও আসছি কাজ দেখার জন্য। এখন কার সাথে কথা বলবো, লোক নাই, জন নাই। যখন আমি চলে যাব তখন ওনারাও আবার আসবে। তো এই জন্য আর কি ইয়ার ঠিক পাইতেছি না, মানে পরামর্শ দেওয়ার মতো সুযোগ পাইতেছি না। ভুল হইলো না ঠিক হইলো একটা বলার জন্য লোকজন পাইতেছি না। তবে মাঝে মাঝে কন্ট্রাক্টরে ফোন করে বলি, উনি ওভাবে কাজ করে। তো ইনশাল্লাহ আমাদের দশ তারিখে ছাদটা ঢালাই হয়ে যাবে। এর মধ্যেই নয় তারিখের মধ্যেই সব কমপ্লিট হবে। দশ তারিখে সকাল থেকে শুধু ঢালাই হবে। আমি তো ভয় পাইতেছি ফাঁকা ফুঁকা দিয়ে পা যায় আমি পয়রা টয়রা যাই নাকি, একবার তো পয়রা যেতে নিছিলাম। আসলে সব জায়গায় কাজের মধ্যে কার কারচুপি আছে। যেমন আমরা যে কাজ করি সেই কাজেও কারচুপি আছে, ফাঁকি আছে। আবার হচ্ছে ইয়েরা যেই কাজ করে, এই কন্ট্রাক্টররা যে কাজ করে, রাজমিস্ত্রিরা, কাঠমিস্ত্রিরা, ওনাদের কাজেও কিছু ফাঁকঝুঁক আছে, কারচুপি আছে।
প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে উপরে উঠবো, হয়তোবা এখন এই ফ্লোরটা করতেছি, আবার দু এক বছর পর আরেকটা ফ্লোর করব, আবার দুই চার বছর পর আরেকটা ফ্লোর করব। এভাবে করতে করতে হয়তো বা পাঁচতলা কমপ্লিট কমপ্লিট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত পাঁচতলা কমপ্লিট করতে পারি কিনা। একটা একটা তো ধরা লাগবে, একটা ধরলাম, তারপর আরেকটা, তারপর আরেকটা, এভাবেই হয়তো বা জীবন চলে যাবে, পাঁচতলা কমপ্লিট নাও হইতে পারে, এই জীবনে নাও পারতে পারি, কারণ জীবনটা তো অনেক ছোট। পৃথিবী রয়ে যায় কিন্তু মানুষ থাকে না। যেমন আমার বাবা বেঁচে নাই, আমরা এখন আছি, আমার দাদাও বেঁচে নাই, কয়েকদিন পরে আমরা থাকবো না, আমাদের ছেলে পেলে থাকবে, তারপর ছেলে পেলেরা থাকবে না, নাতি নাতনি থাকবে, এইভাবেই চলতেছে। পৃথিবী আসলে আল্লাহর নিয়মে চলবে, এটাতে কারো হাত নাই। প্রিয় বন্ধুরা, তো সবাই সবার জন্য দোয়া করবেন। কি মাপতাছ? কি মাপলাও কও?
এই যে ওই পাশ ওই পাশ দেখলাম সমান আছে না।
আচ্ছা, ওই ওই পাশ থেকে এই পাশে টোটালটা মাপ দাও তো।
টোটাল হলো আপনার ষোলো ষোলো বত্রিশ ফিট, বত্রিশ তেত্রিশ তেত্রিশ হাফ, সাড়ে তেত্রিশ ফিট, তেত্রিশ
সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশ ফিট। তো পয়রা টোরা যায় অনেকে দেখো আবার। ওই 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 পাশে, ওই পাশে, ওইদিকে কতটুকু আছে? কাট থেকে কাট।
আঠারো ইঞ্চি, আঠারো
হ্যাঁ, আঠারো, তার মানে বারো ছিল, ছয় বার। হ্যাঁ ঠিক আছে, ছয় বারের কথা। আচ্ছা চলো। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই কাজটা রানিং। এখানে এই যে এই টিনের বাড়িটা, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বাড়ি। বড় ভাই বিদেশ থাকে, তো ওনার জন্য জায়গা রাইখা রাইখাই করা হইতেছে। উনি আবার বিদেশ থেকে আসবে, আইসা উনি আবার করবে।
এখানে দিকটা নাইমা যাইতে পারলে আমার তো ভয়ই লাগতেছে, বাইঙ্গা চুরা পড়ি নাকি। আসলে ভয় জিনিসটা অনেক খারাপ, বুঝছো? ভয় জিনিসটা অনেক ডেঞ্জারাস। এই সিঁড়িটা দিতে পারলে তো সিঁড়ি অন্ত নামাজের।
রড বিছানোর সময় করবো।
ধরো হানিফ, আমি এদিকটা নামবো, তুমি একটু ধরো।
দাঁড়ান একটু পিছে যায়নি, দাঁড়ান।
নিচে যাই, চলো।
বন্ধ হয়ে গেল নাকি?
কি না, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। এই সেকেন্ড ফ্লোরের আমরা রুম করব, সেকেন্ড ফ্লোরটা কমপ্লিট করব। হুম, চলো। যেমন আমরা যে চাকরি করি, মাঝে মাঝে আমরা ভুলে একটার মধ্যে আরেকটা ঢুকাই দিই, বুঝছেন?
সবাই সুপারি ধান্দায় থাকে ভাই, নাহলে আমি আর আসছি নাই।
হুম হুম হুম
সবাই চিন্তা ভাবনা করে দুই টাকা কাম করে গেলি।
চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা। এখন রিক্সা উঠবো, কোনাবাড়ি চলে যাব, তারপর অফিসে যাব। অফিস যখন ছুটি হবে তারপর আবার আসবো। এটা প্যারাস।
এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা। এখানে মেন রাস্তা থেকে হালকা ছয় ফুটের একটা রাস্তা আছে। চার পাঁচটা বাড়ির সামনে আগায় গেলেই হয়ে যেতেছে। এই কোনাবাড়ি, কোনাবাড়ি, কোনাবাড়ি। আজকে রাস্তাটা ফাঁকা, একটা গাড়িও পাইতেছি না। দেখি গাড়ি ঘোড়া আসেনি না। কোনাবাড়ি, এটা একটা গাড়ি পেয়ে গেলাম, ভাগ্যটা ভালো, তাড়াতাড়ি যেতে পারবো।